বন্ধুরা, চলে আসছি সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদর থানার হরিপুর গ্রামে। এই গ্রামের রাজবাড়ি একটা সুন্দর দৃষ্টিনন্দিত মসজিদ আছে, সেই মসজিদ দেখার জন্য। মসজিদের সামনে সুন্দর বাগান এবং মসজিদের সামনে সুন্দর একটা পুকুর আছে। আপনারা যে মসজিদটা দেখতে পাচ্ছেন সেই মসজিদটাই হলো রাজবাড়ির দৃষ্টিনন্দিত মসজিদ। আর এই মসজিদের আশেপাশে খোলামেলা অনেক সুন্দর জায়গা রয়েছে। এই মসজিদে পুকুরে নামার জন্য কত সুন্দর একটা সিঁড়ি করেছে। আর এই পুকুরে মাছ চাষ করা হয়। রাজবাড়ির ব্রিটিশ আমলের যে রাজারা থাকতো, বসবাস করত, তারাই এই মসজিদটা নির্মাণ করেছে। এবং মসজিদটা কিছু ক্ষতিগ্রস্ত হওয়ার পরে নতুন করে আবার এটা নির্মাণ করা হয়েছে। দেখুন কত সুন্দর বাগান মসজিদের সামনে লেকের পাড়ে। আপনারা যারা এই মসজিদটা দেখতে চান অবশ্যই সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদর থানার হরিপুর গ্রামে চলে আসবেন। এই মসজিদটা অনেক সুন্দর। দেখুন কত সুন্দর মসজিদের সামনে এই পুকুরে নামার জন্য সিঁড়ি করেছে। পাশাপাশি পূব পাড়েও একটা সুন্দর সিঁড়ি করা হয়েছে এই পুকুরে নামার জন্য। দেখুন কত সুন্দর মসজিদ। যারা এই মসজিদ দেখতে চান অবশ্যই আসবেন এই হরিপুর গ্রামে। এই গ্রামে আসলে রাজবাড়ি যে মসজিদটা আসছে সেই মসজিদই হলো এই দৃষ্টিনন্দিত রাজবাড়ি মসজিদ। দেখুন কত সুন্দর, অনেক জায়গা বিস্তৃত এই মসজিদটা, আসলে চোখ জুড়িয়ে যায়। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মসজিদটা দেখার জন্য দূর দূরান্ত থেকে দর্শনার্থী চলে আসে এই মসজিদ এক নজর দেখার জন্য। দেখুন কত সুন্দর মসজিদ। যারা এই মসজিদটা দেখতে চান অবশ্যই আসবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।